এইচপি ব্র্যান্ডের eight generation EliteDesk eight hundred G four.
হ্যাঁ, HP eight generation. Okay, তাহলে এটা তো মোটামুটি লেটেস্ট। ওকে, আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার i five eight generation, two fifty six G B N V M E S S D, eight G B RAM দিয়ে, এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট দিয়ে আপনার ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার বিল্ট ইন থাকবে।
হুম, ওকে
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার টাকা, তো আজকের অফার প্রাইসে দিয়ে দিব ছয় হাজার নয়শো নব্বই টাকা। ফাইভ চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, eight G B RAM দিয়ে।
ওকে ওকে, আচ্ছা,
এটা আপনার পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের।
হুম,
এটার মধ্যে আপনি দেখেন তিনটি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট আছে, দুটি ডিপি পোর্ট দেওয়া আছে, ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার সবকিছু বিল্ট ইন থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
ইউজ করতে চান আবার ট্যাব ইউজ করতে চান, তাদের জন্য আপনি দোনোভাবে ইউজ করতে পারবেন।
মানে দুই ভাবে ইউজ করা যাবে।
দেখেন ট্যাব হয়ে গেছে, তারপর আপনার এই যে ল্যাপটপ, এটা আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
ও, এখন ট্যাব। ও, মানে তার মানে কিন্তু আজকের ভিডিওটা যারা স্কিপ করছেন তারা কিন্তু হচ্ছে সবকিছু মিস করছেন।
অনেক মনে করেন যে ভাই ভেঙে যাবে, না ভাই ভাঙবে না। জি ভাই, আজকে আপনি এই দেখেন এই যে লেনোভো ব্র্যান্ডের পুরো ফুল এইচডি ডিসপ্লে, কি সুন্দর একটি ডিসপ্লে দেখছেন, এই যে একদম সুন্দর একটি ডিসপ্লে।
আজকে ভিডিওটা স্কিপ না করে আপনি দেখেন কত সুন্দর ডিসপ্লে। ও ওয়াও,
হ্যাঁ, এটা আপনি দোনোভাবেই ইউজ করতে পারবেন।
ওকে। আসসালামু সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুব স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটা, কারণ যারা নাকি ডেস্কটপ পিসি ব্যবহার করতে চান বাট হচ্ছে ক্যারিও করতে চান, যেটা আমার ক্যারি করা লাগবে হার্ড ডিস্কের মতো করে, তাদের জন্য কিন্তু স্পেশাল। কারণ আজকে কিন্তু huge quantity mini desktop P C আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, কিছু আছে লেনোভো, কিছু আছে ডেলের, কিছু আছে এইচপি। সো এগুলোর জন্য আমরা আজকে চলে আসছি হচ্ছে bikrampur IT point, আর যেখানে আমাদের সাথে রয়েছে হচ্ছে মাইম ভাই। মাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে তো অনেক ডেস্কটপ পিসি দেখতে পাচ্ছি আপনাদের এখানে, মিনি ডেস্কটপ পিসি, মানে স্পেশাল কোনো অফার থাকতেছে কিনা?
জি ভাই, জি ভাই, আজকে আপনার বছর শেষের একটা অফার চলতেছে আমাদের, বছর যেহেতু শেষ পর্যায়ে, তো এই শেষ পর্যায়ের কারণে আমাদের bikrampur IT point offer দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকার পিসি ছয় হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, ওকে, মানে নয় হাজার টাকায় একটা মিনি ডেস্কটপ পিসি, তাও আবার অফারে দিয়ে দিতেছেন ছয় হাজার নয়শো নব্বই টাকায়।
ছয় হাজার নয়শো নব্বই টাকায়। জি,
ওকে, আজকে তো হচ্ছে অনেকগুলা দেখতে পাচ্ছি, যেহেতু হচ্ছে হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণে আমাদের কালেকশন রয়েছে।
আমরা হচ্ছে পিসির যে স্পেকটা সেটা সম্পর্কে জানবো, তার আগে ভাই আপনার শপের ডিটেলস একটু বলে দেন।
হুম, আমাদের শপ অ্যাড্রেস হলো Dhaka New Elephant Road, Computer City Center, Multiplan Center, level nine, shop নয়শো পঞ্চান্ন, bikrampur IT point.
Okay, bikrampur IT পয়েন্টের ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে অনলাইনেও কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে। এছাড়া ভাইয়া যারা ঢাকার ভিতরে আছে বা ঢাকার বাইরেও আছে, অনেকে কাজের জন্য আসতে পারে না, শপে আসতে পারে না, তাদের জন্য কি ফ্যাসিলিটিস আছে?
জি, তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, মাত্র পাঁচশো টাকা বিকাশ পেমেন্ট করলে বাকি টাকা আপনি কুরিয়ার থেকে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে বাকি টাকা পে করতে পারবেন।
ওকে, আমরা আছে তাহলে কোন পিসি দিয়ে শুরু করবো, বাকি কথা আমরা ভিডিওর মাঝখানে বলবো, বাট ভিডিওটা অবশ্যই কিন্তু স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কিন্তু প্রোডাক্টটা স্কিপ হয়ে যাবে। ওকে,
এটা হচ্ছে ফার্স্ট শুরু করছি আপনার ডেল ব্র্যান্ড দিয়ে, Dell OptiPlex seven thousand five thousand.
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে i five twelve generation, i five twelve generation, আপনার এনভিএমই এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি, র্যাম থাকবে সিক্সটিন জিবি।
I five twelve generation, ওকে,
এটাতে আপনার ডুয়েল স্টোরেজ এসএসডি এনভিএমই একটা লাগানো আছে, চাইলে আরেকটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। র্যাম ও ডুয়েল স্টোরেজ ষোলো ষোলো বত্রিশ জিবি পর্যন্ত করতে পারবেন।
রাইট, ওকে।
এই একটা পিসিতে আপনার ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার সবকিছু বিল্ট ইন থাকবে। হ্যাঁ, এটার মধ্যে আপনার এই যে দুইটা ডিপি পোর্ট আছে, আপনি চাইলে দুইটা মনিটর ইউজ করতে পারবেন এক পিসি দিয়ে।
আচ্ছা, পোর্ট কি কি আছে? আচ্ছা, ওকে, টাইপ সি পোর্টও থাকবে, ইউএসবি পোর্টও আছে।
হ্যাঁ, টাইপ সি পোর্টও থাকবে। এই পিসি রেগুলার যে এই পিসি রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, তো অফার প্রাইস আমরা দিয়ে দিব বিয়াল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
ওকে ওকে আচ্ছা, বিয়াল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা অফার প্রাইস, যেটার প্রাইস ছিল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবং দেখেন এটা এতটুকুই কম্প্যাক্ট সাইজ, আপনি চাইলে এটা আপনার যে ক্যারি ব্যাগ আছে না, ব্যাগের ভিতরে করে ক্যারি করতে পারবেন হার্ড ডিস্কের মতো করে।
জি,
ওকে ভাইয়া, আমরা ডেলেরটা দেখলাম, এরপরে
এরপরে আপনার থাকছে এইচপি ব্র্যান্ডের এইচপি ব্র্যান্ডের ইলিটডেস্ক এইট হান্ড্রেড বা six hundred G four G five I five ten generation, two fifty six G B N V M E S S D, sixteen G B RAM.
এইচপি ব্র্যান্ডের, ও আচ্ছা আচ্ছা, G five, Okay,
এটা হচ্ছে আপনার দেখেন তিনটি পোর্ট দেওয়া আছে, একটি ভিজিএ পোর্ট, দুটি ডিপি পোর্ট।
আচ্ছা
এটা দিয়ে আপনি চাইলেই তিনটি মনিটর ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো ইথারনেট পোর্টও দেওয়া আছে, পাশাপাশি ইউএসবি পোর্ট গুলাও আছে।
জি জি, এটাতে আপনার আপনার ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার রেগুলার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই বিল্ট ইন থাকবে।
ওকে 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 আচ্ছা,
এটা I five ten gen two fifty six এবং ষোলো জিবি র্যাম দিয়ে প্রোডাক্টের রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
যে আজকের অফারে আমরা প্রাইস দিয়ে দিব তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
ওকে, তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
জি, তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেয় এগুলো, কেউ দিতে পারবে না।
ভাই, এটা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো? এই দামে কেউ দিতে পারবে না, শুধুমাত্র বিক্রমপুর IT point.
Bikrampur IT point দিয়ে দিবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার থাকবে লেনোভো ব্র্যান্ডের রাইজেনের একটি পিসি।
আচ্ছা
এই রাইজেনের পিসি নিতে হলে বিক্রমপুর IT পয়েন্টে আসতে হবে, দ্বিতীয় কোনো জায়গায় পাবেন না। বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ
আচ্ছা, তা বাংলাদেশ চ্যালেঞ্জে যে রাইজেনে যদি লেনোভো ব্র্যান্ডের নিতে চান, তার মানে হচ্ছে আপনাদেরকে আসতে হবে Bikrampur IT point.
Bikrampur IT পয়েন্টে।
ওকে, আচ্ছা,
রাইজেন ফাইভ চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, eight G B RAM দিয়ে।
ওকে ওকে, আচ্ছা,
এটা আপনার পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের।
হুম,
এটার মধ্যে আপনি দেখেন তিনটি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট আছে, দুটি ডিপি পোর্ট দেওয়া আছে, ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার সবকিছু বিল্ট ইন থাকবে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের এই পিসিটি রাইজেনের আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকে অফারে আমরা প্রাইস দিয়ে দিব মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু আপনারা
জি, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি এই রাইজেন ফাইভ দিয়ে একটি পিসি পেয়ে যাবেন।
রাইট। ওকে ভাই, আরো তো আছে, তার ভিতরে আরেকটা কথা জিজ্ঞাসা করি, আমার ভিউয়ার্সরা আসলে তাদের কোশ্চেনটা আমি আপনাকে করি যে অনেকে ধরেন পারচেস করে নিয়ে গেল, কোনো কারণে ইলেকট্রিক জিনিস গ্যাজেট আইটেম প্রবলেম হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন কিভাবে?
জি, আমাদের এই প্রত্যেকটি mini pc এবং এসএফ টাওয়ার পিসির মধ্যে আপনার তিন মাসের পুরো ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মানে তিন মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আপনি হচ্ছে রিপ্লেস করে দিচ্ছেন।
আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। জি, সার্ভিস ওয়ারেন্টি তো ফ্রি থাকবেই।
ওকে, আর এর ভিতরে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি তো আছে। ওকে, আচ্ছা
এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের M nine two P, এই sorry M seven two Q, হ্যাঁ, জেন জেন টু।
আচ্ছা,
এটা হচ্ছে I five ten generation, I five ten generation, two fifty six G B N V M E S S D, ষোলো জিবি র্যাম দিয়ে, পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, জেন টু এর ভিতরে, আচ্ছা I five ten generation, okay.
এটা দেখেন রাইজেনের প্রোডাক্ট আর এই প্রোডাক্টের কোনো তফাৎ নেই, সেম একটি প্রোডাক্ট। এই যে রাইজেন প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশনের।
আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা,
এটা হচ্ছে I five ten generation, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
আজকের অফারের প্রাইস আমরা দিয়ে দিব তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
মাত্র তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকা অফার প্রাইসে।
জি, তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে প্রোডাক্ট আমাদের থাকছে আপনার এইচপি ব্র্যান্ডের eight generation EliteDesk eight hundred G four.
হ্যাঁ, HP eight generation, Okay, তাহলে এটা তো মোটামুটি লেটেস্ট। ওকে, আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার I five eight generation, two fifty six G B N V M E S S D, eight G B RAM দিয়ে, এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট দিয়ে আপনার wifi, Bluetooth speaker built in থাকবে এবং তিনটি দুইটি মনিটর ইউজ করা যাবে।
হুম, ওকে
এই দেখেন প্রত্যেকটিতেই আপনি তিনটি পোর্ট দেওয়া থাকে, দুটি পোর্ট দেওয়া থাকে।
ওকে ওকে, হ্যাঁ, তিনটি পোর্ট বা দুইটি পোর্ট দেওয়া থাকে, রাইট, ওকে,
জি জি, দুইটি কম হলে দুটি পোর্ট দেওয়া থাকবে।
রাইট,
এটা হচ্ছে I five eight gen, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM দিয়ে। এটা প্রাইস রেগুলার হচ্ছে বিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকের অফারের প্রাইস আমরা দিয়ে দিব মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস কিন্তু।
জি, সতেরো হাজার অফার প্রাইজে।
ওকে ওকে,
তারপরে আপনার থাকবে, এটা আপনি চাইলে ডেল ব্র্যান্ডেরও নিতে পারবেন। এই যে ডেল ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে ডেল, অনেকে দেখা যাচ্ছে ভাই আমার এইচপি চয়েস হয় না, আমরা ডেল পছন্দ, তো তাদের জন্য আমরা ডেল, লেনোভো প্রত্যেকটা ব্র্যান্ডের পেয়ে যাবেন সেম প্রাইস।
মানে সেম কনফিগারেশন বাট ব্র্যান্ডটা হচ্ছে ডেল। আচ্ছা, এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স,
এটাও এটাও আপনার I five eight gen two fifty six এবং এইট জিবি র্যাম দিয়ে আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা। ওকে, সেম কনফিগারেশন, প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
জি, এটাও সেম। জি, তারপর আপনাদের জাতীয় একটি ক্রাশ পিসি, mini pc.
ওকে, হ্যাঁ,
এই পিসির মধ্যে হচ্ছে জাতীয় crush I five six generation H P EliteDesk, G H P EliteDesk eight hundred G three, I five six gen, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং এইট জিবি র্যাম দিয়ে।
I five six generation, মানে top selling product. আচ্ছা,
এই যে দেখেন এর ভিতরে কন্ডিশন একদম পুরো ফুল ফ্রেশ।
ও একদমই তো ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
এটাতে আপনার এনভিএমই লাগানো আছে, আপনি চাইলে এখানে আরেকটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, র্যাম ষোলো ষোলো বত্রিশ জিবি করতে পারবেন।
হুম, ওকে,
আকর্ষণীয় মজার কাহিনী হচ্ছে এটাতে আপনার এটা I five six জেনারেশনের একটা পিসি, আপনি চাইলে এটাতে I seven এর সেভেন জেনের প্রসেসর ইউজ করতে পারবেন, আপডেট করে নিতে পারবেন,
ও মানে এটা হচ্ছে সিক্স জেনারেশন, চাইলে হচ্ছে আপডেট করে I seven seven generation লাগানো যাবে।
করা যাবে। জি, এটা তো আপনার ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার সব বিল্ডিং থাকবে।
ওকে ওকে ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা, তো আজকের অফার প্রাইস থাকবে বারো হাজার নয়শো নব্বই টাকায়।
মানে পনেরো হাজার টাকা হচ্ছে রেগুলার প্রাইস, এটাও তো রিজনেবল।
জি,
তার ভিতরে আবার অফার দিয়ে দিলেন মাত্র বারো হাজার নয়শো বারো হাজার নয়শো নব্বই টাকা।
অফারও দিয়ে দিচ্ছি নয়শো নব্বই টাকা।
ওকে, আচ্ছা, ঠিক আছে,
জি ম্যাম। তারপরে আপনার যেটি থাকবে আপনার লেনোভো ব্র্যান্ডের, অনেকে দেখা গেছে ভাই আমার একটু প্রাইস একটু ভালো, হ্যাঁ বা মোটামুটির মধ্যে, জি, তারা হচ্ছে I five এর অনেকে নিতে যাচ্ছেন আর কি, I five এর লো প্রাইস আছে আমার, তাদের জন্য আপনার I five third generation, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি র্যাম দিয়ে পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের।
বাট কনফিগারেশনটা একটু ভালো মোটামুটি ভিতরে চাচ্ছেন। হুম, আচ্ছা আচ্ছা,
এটা তো আপনার ওয়াইফাই বিল্ডিং থাকবে, স্পিকার বিল্ডিং থাকবে। এটা রেগুলার প্রাইস, জি সবকিছু করতে পারবেন।
মানে যারা একটু ডকুমেন্টের কাজ করতে চান, টুকটাক হচ্ছে এডিটিং এর কাজ করতে চান, তারা কিন্তু এটা। ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা। আপনার আজকের অফারের প্রাইস আমরা দিয়ে দিব নয় হাজার চারশো নিরানব্বই টাকায়। I five third generation.
ভাই বলেন কি, একটা পিসি মাত্র তাও দশ হাজার টাকার কমে?
জি ভাই, এর থেকেও কমে আছে ভাই, ভাই এর থেকেও কমে আছে, ওয়েট করে আমি আপনাকে দেখাবো।
এটা সম্ভব আপনাদের কাছে? এর থেকেও কমে আছে। আচ্ছা, আমরা ভিডিও কিন্তু স্কিপ করবেন না, এর থেকে কমে প্রোডাক্টও কিন্তু আপনাদেরকে দেখাই দেবো। মানে
জি ভাই, আজকে bikrampur IT point একদম অফারে আপনার যারা আর কি অনেকে আছে ভাই স্টুডেন্ট বাইরে আছে, তারপরে অনেক বাইরে আছে যে আমরা কাজ শেখার জন্য আমরা একটি প্রোডাক্ট নিতে চাচ্ছি বাট নিতে পারতেছি না, তাদের জন্য দেখেন আজকে ইউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি, ইউজ কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে।
মানে হ্যাঁ, একটু রিজনেবল প্রাইসের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ইউজ কালেকশন কিন্তু একটু দেখাই আপনাদেরকে। দেখেন দোকানে এই সাইড থেকে শুরু করে এগুলা সব কিন্তু হচ্ছে, এই যে দেখেন পিসি, এই যে দেখেন টপ থেকে শুরু করে এগুলো কিন্তু সবই কিন্তু পিসি। এই যে দেখেন আপনার এখানে কিন্তু পিসি আর পিসি, মানে হ্যাঁ একটা হচ্ছে পিসির গোডাউনে কিন্তু আপনার চলে আসছেন।
জি, এটা হচ্ছে আপনার Lenovo ব্র্যান্ডের M nine two P, M nine three এবং এম সেভেন্টি থ্রি, যে কোনো মডেলের প্রোডাক্ট আপনারা বলেন আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কিন্তু ওকে
এটা হচ্ছে I three এর ফোর জেনারেশন। বলছি না ভাই, আজকে যাদের বাজেট নাই তাদেরও আমরা আজকে প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে, সবাই পারচেজ করতে পারবে আজকে।
I three four generation, right? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে সবাই পারচেজ করতে পারে। ওকে
আর কি এমন কোন বিক্রমপুর IT পয়েন্টে কেউ বলতে পারবে না যে এসে খালি হাতে ফেরত চলে গেছে, ঠিক আছে,
ওকে, যাদের লো বাজেট আছে, যাদের মিড রেঞ্জের বাজেট আছে এবং যাদের হাই বাজেট আছে, সব ধরনের কিন্তু হচ্ছে প্রোডাক্ট কিন্তু হচ্ছে বিক্রমপুর IT পয়েন্টে আছে।
সবাই নিতে পারবে। এটা হচ্ছে I three four generation, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি র্যাম দিয়ে।
হ্যাঁ,
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার টাকা, তো আজকের অফার প্রাইসে দিয়ে দিব ছয় হাজার নয়শো নব্বই টাকা।
ছয় হাজার নয়শো নব্বই টাকায় হচ্ছে একটা mini pc পাওয়া যাচ্ছে।
জি ভাই, ছয় হাজার নয়শো নব্বই টাকায়। তাও আবার এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিং সকল ধরনের কাজ রাত দিন চব্বিশ ঘন্টা করতে পারবেন ভাই।
ভাই চলবে তো? তার ভিতরে আবার দিয়ে দিচ্ছেন তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
আবার তিন মাসের রিপ্লেসমেন্টও থাকবে। জি ভাই, ছয় হাজার নয়শো নব্বই টাকা হলে আপনি এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা,
তারপরে থাকছে আপনার আমাদের S F F tower P C. এই যে S F F tower P C একদম একদম ফ্রেশ কন্ডিশনের, দেখেন এখনো পলি খোলা হয়নি
মানে এএসএসএফ tower পিসি এগুলো আছে, মানে এগুলো কি হচ্ছে আপনার ওয়ার্ক স্টেশন ক্যাটাগরির পিসি?
পিসি, যে এগুলো আপনার অফিসিয়াল কাজের জন্য বেস্ট একটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, অফিসিয়াল কাজের জন্য। ওকে,
এটা এই যে দেখেন একদম ফ্রেশ, এটা হচ্ছে I five এর টুয়েলভ জেনারেশন ভাই, একদম update product, I five twelve generation, one T B hard disk, একশো আঠাশ জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম দিয়ে।
ও I five এর twelve generation. Okay ওকে ওকে,
ভাই আমরা কিন্তু জানি যে এসএফ টাওয়ার পিসি তে ওয়াইফাই বিল্ডিং হয় না, কিন্তু এটার মধ্যে ভাই দেখেন এই ওয়াইফাই বিল্ডিং আছে, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ওয়াইফাই রিসিভার, ঠিক আছে, ওয়াইফাই বিল্ডিং থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াইফাই রিসিভার। ওকে ওকে,
এবং এই পিসিতে আপনার এইচডিএমআই, ভিজিএ পোর্ট সবকিছু পোর্ট থাকবে, সবকিছু থাকবে।
মানে যতগুলো নেসেসারি পোর্ট আছে সবগুলোই আছে। ওকে
এটাতে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, অফিসিয়ালের জন্য একটি বেস্ট একটি প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা, আজকের অফার প্রাইস আমরা ফিফটি পার্সেন্ট লেস দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট লেস দিয়ে দিব ভাই,
ফিফটি পার্সেন্ট লেস থাকবে, মানে সত্তর থেকে আশি হাজার টাকা প্রোডাক্ট, সেটা আবার fifty percent less.
fifty Percent less দিয়ে দিব ভাই।
আচ্ছা, প্রাইস থাকবে কত?
এটা আমরা আজকে প্রাইস দিয়ে দিব মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা অফার প্রাইস, যেটা প্রাইস হচ্ছে অলমোস্ট এইটটি কে এর মতো, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচও দেখা যাচ্ছে না।
জি, বিয়াল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকায় আপনি এ দেখেন একদম নিউ কন্ডিশনের একটি প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে, একদম নিউ কন্ডিশনের।
রাইট, ওকে,
তারপরে আপনার আমাদের কাছে এসএফপিসি, এই যে দেখেন পুরো অ্যাভেলেবেল আছে, আপনারা যে কনফিগারেশনে চান সেগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্রোডেক্স না?
এটা হচ্ছে জি, এটা হচ্ছে এইচপি প্রোডেক্স এবং আমাদের কাছে ডেল অপটিপ্লেক্স এরও আছে, লেনোভো থিংকসেন্টারও আছে।
এইচপি প্রোডেক্স। Okay,
I three twelve gen আছে লেনোভো ব্র্যান্ডের, ওয়ান টিবি হার্ড ডিস্ক, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম দিয়ে। ওইটার প্রাইস পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তার মানে
জি, আর এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের I five eight generation, I five eight generation, two fifty six G B N V M E S S D, eight G B RAM দিয়ে।
okay,
এটাতে আপনি চাইলে চারটে স্লট দেওয়া আছে র্যাম।
চারটা স্লট দেওয়া আছে, মানে তার মানে আপডেট করে র্যাম বাড়ায় নিতে পারবে।
জি, র্যামের চারটে স্লট যে আপনি ষোলো ষোলো করে আপনি চারটাতে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
এবং হার্ড ডিস্কের স্লট দেওয়া আছে, আপনি চাইলে হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন এনভিএমই এর পাশাপাশি।
আচ্ছা, ওকে ওকে।
এই এক এইট জেনারেশনের পিসি পড়বে আপনার মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এইট জেনারেশনের পিসি
জি, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, অন্য কোথাও আর পাবেন না।
মার্কেট চ্যালেঞ্জ তো, অন্য কোথাও পাবে না তো।
এসএফ টাওয়ার পিসি নিতে হলে এই প্রাইজের মধ্যে আপনার বিক্রমপুর IT পয়েন্টে আসতে হবে।
ওকে, আচ্ছা, আপনি তো পিসি অনেকগুলো দেখালেন, পাশাপাশি তো আপনার এখানে অনেক ল্যাপটপও দেখতে পাচ্ছি, এইচপি, ডেল, লেনোভো সব ব্র্যান্ডেরই ল্যাপটপ দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, আপনারা আমাদের কাছে এসএফ পিসি, mini pc এবং এর পাশাপাশি ল্যাপটপও পেয়ে যাবেন।
ওকে,
যে কোনো কনফিগারেশনের, যে কোনো মডেলের, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ নিতে হলে আপনার বিক্রমপুর IT পয়েন্টে আসলেই
মানে বাজেটের ভিতরে যদি কেউ ল্যাপটপ চায় তাহলে আপনাদের কাছে আসতে হবে। ওকে, আপনার হাতের সামনে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছি,
পেয়ে যাবেন। জি ভাই, হাতের সামনে যে ল্যাপটপটা হচ্ছে এটা হচ্ছে আমাদের অফারের একটি ল্যাপটপ।
ওকে,
এটা আমাদের বছরের শেষের অফার। এটা আপনার একটি এইচপি ব্র্যান্ডের six four zero G two, I five six generation, I five six generation, two fifty six G B N V M E S S D এবং এইট জিবি র্যাম দিয়ে দেখেন একশো আশি ডিগ্রি আপনার করতে পারবেন, পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, six four zero G two, okay okay ফ্রেশ কন্ডিশন এবং একশো আশি ডিগ্রি হয়ে গেছে।
আপনার এগুলো ব্যাটারি ব্যাকআপ থাকবে দুই থেকে তিন ঘন্টা backup, full H D display, backlight keyboard সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে। আপনার সিক্স জেনারেশন একটি প্রোডাক্ট।
ওকে,
এগুলো আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। তো আজকে বছরের শেষের অফার যেহেতু ভাই, আজকে এটার প্রাইস দিয়ে দিব বাইশ হাজার টাকা না, এটার প্রাইস দিয়ে দিব মাত্র বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
মাত্র বিশ হাজার চারশো নিরানব্বই টাকা, মানে বিশ হাজার টাকা বাজেট করলেই তো হচ্ছে এই ল্যাপটপটা।
জি ভাই, বিশ হাজার চারশো নিরানব্বই টাকা হলে ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
এবং আমাদের ভাই, আমাদের ল্যাপটপের মধ্যে আপনার ওয়ারেন্টি হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের পুরো full free service warranty,
okay, পনেরোর ভিতরে কোনো প্রবলেম, পনেরো দিনের ভিতরে কোনো প্রবলেম হলে রিপ্লেস করে দিবে, আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
service warranty থাকবে।
আর কি কি প্রোডাক্ট আছে?
এর পাশাপাশি আমাদের কাছে এক্স ওয়ান কার্বন আছে, আপনার এইচপির প্যাভিলিয়ন সিরিজ আছে, ইলেট ইলেট বুক সিরিজ আছে, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে, ও এখানে দেখেন এক্স ওয়ান কার্বন সিরিজ আছে, এই যে ডেলের আছে, এই পাশে একদম ফ্রেশ কন্ডিশন।
ডেলের আছে, সব প্রোডাক্ট আছে।
এই যে অনেকে কালারফুল এইচপি প্যাভিলিয়নের যে গোল্ডেন কালারটা চান সেটাও আছে, এবং হোয়াইট কালারটা একদম পশ কালার। এরপরে হচ্ছে হচ্ছে ব্লু কালার, তারপরে যে ওয়ার্ক স্টেশন ক্যাটাগরি যে ল্যাপটপ গুলো জেডবুক সিরিজের সেগুলো আছে, এলিট বুক বিজনেস সিরিজের, মানে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এবং যারা থ্রি সিক্সটি ল্যাপটপ যাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে ল্যাপটপ আছে। দেখছেন থ্রি সিক্সটি টাচ স্ক্রিন ভাই, এটা এটা আপনি দুই ভাবে ইউজ করতে পারেন।
ভাই এটা কি টাচ স্ক্রিন নাকি? মানে টাচে কাজ করবে,
অনেকে ল্যাপটপ ইউজ করতে চান, আবার ট্যাব ইউজ করতে চান, তাদের জন্য আপনি দোনোভাবে ইউজ করতে পারবেন।
মানে দুই ভাবে ইউজ করা যাবে।
ট্যাব হয়ে গেছে, তারপর আপনার এই যে ল্যাপটপ, এটা আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
ও এখন ট্যাব, ও মানে তার মানে কিন্তু আজকের ভিডিওটা যারা স্কিপ করছেন তারা কিন্তু হচ্ছে সবকিছু মিস করছেন।
অনেক মনে করেন যে ভাই ভেঙে যাবে, না ভাই ভাঙবে না। জি ভাই, আজকে আপনি এই দেখেন এই যে লেনোভো ব্র্যান্ডের পুরো ফুল এইচডি ডিসপ্লে, কি সুন্দর একটি ডিসপ্লে দেখছেন এই যে একদম সুন্দর একটি ডিসপ্লে।
আজকে ভিডিওটা স্কিপ না করে আপনি দেখেন কত সুন্দর ডিসপ্লে। ও ওয়াও,
হ্যাঁ, এটা আপনি দোনোভাবেই ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
থ্রি সিক্সটি প্রোডাক্ট বা আপনার ল্যাপটপ যে কোনো মডেলের বলেন, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে। তার মানে হচ্ছে আপনারা যদি mini pc নিতে চান, ল্যাপটপ নিতে চান, অবশ্যই কিন্তু চলে আসতে হবে হচ্ছে বিক্রমপুর IT পয়েন্টে। সো আজকের ভিডিওটা আমরা বিক্রমপুর IT point থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।